হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ছোলা কিভাবে রান্না করতে হয়। এটা খুবই সহজ একটা রেসিপি, সবারই জানা। তারপরেও আমি কিছু এক্সট্রা জিনিস ইউজ করেছি এই রেসিপিতে, সেটা হলো কেচাপ আর আমচুর পাউডার। এটা আমচুর পাউডার। যা যা লাগবে, ছোলা প্রথমে আমি রাতে ভিজিয়ে রেখে সিদ্ধ করে নিয়েছি, হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। লাগবে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, গোটা জিরা, এটা হচ্ছে আদা গুঁড়া। আদা আপনি কুচি আদা বা ফ্রেশ আদাও দিতে পারেন, আমি এটা আদা গুঁড়া দিচ্ছি। কাঁচা শুকনা মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, আর এটা হচ্ছে আমচুর পাউডার। যে কোনো গ্রোসারি স্টোর বা ইন্ডিয়ান স্টোরে আপনি পাবেন। পরিমাণ মতো লবণ, আর আমি ইউজ করব কেচাপ। আপনি চাইলে ফ্রেশ টমেটো দিতে পারেন। আলু আমি ইউজ করছি না, ইচ্ছা হলে আপনি কুচি আলুও ইউজ করতে পারেন। এই তো
You're going to need green chili, onion, garlic,
chana,
chana,
amchur powder,
amchur powder, turmeric powder,
turmeric powder, coriander powder, coriander powder, whole cumin,
coriander powder, whole cumin,
ginger powder, red chilli powder.
ginger powder, red chili powder.
Okay, একটা ফ্রাইং প্যানে আমি তেল নিয়েছি প্রায় 4 টেবিল চামচের মতো। এখন আমি কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এটাতে আমি একটু লবণ দিয়ে দিব। লবণ সেদ্ধর সময় হাফ লবণ দিয়ে থাকলে এখানে আমি 1 চা চামচ, প্রায় 2 চা চামচ পরিমাণ লবণ দিচ্ছি। লবণটা পেঁয়াজের সাথে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হবে। হালকা ব্রাউন হলে তখন আমরা মশলাগুলো দিয়ে দিব। চুলাটা মিডিয়ামে রেখেছি। ফ্লেভারের জন্য আমি হাফ চা চামচ গোটা জিরা দিব। গোটা জিরা না দিলেও কোনো অসুবিধা নাই, আপনি গুঁড়া জিরাও ইউজ করতে পারেন।
হালকা ফ্রাই হবে। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেছে, আমরা এখন মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ আদা গুঁড়া, আর আমি দিচ্ছি হাফ চা চামচ শুকনা মরিচ গুঁড়া। আপনি ইচ্ছা করলে বেশিও দিতে পারেন, আমরা ইউজুয়ালি কম ঝাল খাই আর বাচ্চাদের জন্য। আর দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, আর আমি দিচ্ছি আমচুর পাউডারটা আমি পরে দিব। মশলাটা হালকা ফ্রাই হলে আমরা ছোলাটা ঢেলে দেব। ছোলা সেদ্ধর সময় কিছু পানি থেকে গেছিল, ওই পানিটাতেই এটা কুক হয়ে যাবে। ওই পানিটা ড্রাই করে নিতে হবে। এখন 2 টেবিল চামচ পরিমাণ কেচাপ দিয়ে দিচ্ছি। কেচাপটা দিলে এটা টেস্টটা একটু ডিফারেন্ট হয়, একটু আলাদা হয়। রান্না মানে এক্সপেরিমেন্ট। কাঁচা টমেটো দিলে একরকম স্বাদ হবে, কেচাপ দিলে একটু অন্যরকম হয়। আমি আপনাদেরকে একটু অন্যরকম করে দেখানোর চেষ্টা করছি। ইউজুয়ালি আমি এখন এভাবে করি chola ranna. এখন চুলাটা একটু বাড়িয়ে দেব। এই যে আপনারা দেখছেন যে সেদ্ধর সময় বললাম যে কিছু পানি রয়ে গেছিল ছোলার সাথে, সেই পানিটা শুকিয়ে গেছে। এখন আমি হালকা একটু ভাজা ভাজা হয়েছে, এখন আমি 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে আমি এটা ঢেকে দেব এবং নামানোর আগে আমি আমচুর পাউডার দিয়ে নামিয়ে নেব। এখন এটা কুক হতে থাকবে, আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমাকে দেখতে হবে পানিটা যেন তলায় যেন লেগে না যায়। এই 5-7 মিনিট মতো রাখলে পানিটা যখন ড্রাই হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, তখনই আমাদের chola ranna হয়ে যাবে। আমি ঢাকনাটা একবার তুলে নেড়ে দেব যেন তলায় লেগে না যায়। রসুন ইচ্ছা করলে আপনারা রসুন বাটা দিতে পারেন, বা অনেক সময় গুঁড়া রসুনও ব্যবহার করতে পারেন। রসুনটা গোটা করে আমি সুবিধার জন্য কেটে দিয়েছিলাম, এখন আপনি চাইলে এভাবে একটু রসুনটা ম্যাশ করে দিতে পারেন।
আর 3-4 মিনিট হয়তো লাগবে পানিটা শুকিয়ে যেতে। আমরা আমচুর পাউডারটা এখনও দিয়ে দিতে পারি। এটা ডিপেন্ড করবে আপনি কতটুকু আমচুর পাউডারটা দিলে একটু টক টক হবে, আপনি কতটুকু কেমন কি পরিমাণ টক খাবেন, টক ঝালটা আপনার উপর ডিপেন্ড করবে। আমি হাফ চা চামচ মতো দিচ্ছি, আপনি এটা পরেও অ্যাড করতে পারবেন। আমার মনে হচ্ছে আরেকটু আমচুর পাউডার দিলে খারাপ হয় না। ঝাল টক সেটা যে যার মতো স্বাদ মতো ব্যবহার করবেন। এটা আপনি এমনিও খেতে পারেন, আপনি মুড়ি দিয়ে মাখিয়েও খেতে পারেন। আরেকবার ঢেকে দিতে পারি। আমি চুলাটা মিডিয়ামে দিয়ে দিলাম, এতক্ষণ হাইয়ে দিয়েছিলাম চুলাটা, পানিটা যেন ছোলার যে ঝোলটা ভালো মতো ফোটার জন্য। আপনি ধনে পাতা কুচি দিতে পারেন, আমি এখানে দেইনি। অনেক অপশন। এই যে দেখুন ছোলার, আমি চুলা বন্ধ করে দিয়েছি। এই ছোলার এই গ্রেভিটা যেন খুব বেশি ড্রাই হয়ে না যায়, হালকা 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 একটু গ্রেভি থাকবে, তখন আমরা ওটা ভাববো যে ওটা হয়ে গেছে। একটা বাটিতে ছোলাটা ঢেলে নিয়েছি। ডেকোরেশনের জন্য উপর দিয়ে একটু আমচুর পাউডার হালকা দিতে পারেন, এটা অপশনাল। আমচুর পাউডারটা আমার হাজবেন্ডের আবিষ্কার, ছোলাতে দেওয়াটা খুব টেস্টি হয়।
তৈরি হয়ে গেল মজাদার ছোলা।
Okay viewers, enjoy your chola. Thank you. Chola ranna শেষ, আমার বাচ্চারাও খুব এক্সাইটেড, ব্যাকগ্রাউন্ডে নয়েজ আপনারা শুনতে পাচ্ছেন। সো আবার অন্য কোনো রেসিপি নিয়ে আবার আমরা হাজির হব। Thank you.